কালিপুজার অনুষ্ঠান শুনে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক গৃহবধূর। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ মাথাভাঙা শীতলকুচি সড়কের ন্যান্দারপাড় গ্যাস গোডাউন মোড় এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত গৃহবধূর নাম সুকিলা বর্মন, বয়স আনুমানিক বাহান্ন। জানা যায়, শীতলকুচির দিক থেকে একটি বাস ইটভাটার শ্রমিক নিয়ে মাথাভাঙার দিকে আসছিল। সে সময় গৃহবধূ রাস্তা পার হচ্ছিলেন। সজোরে ধাক্কা মারলে গৃহবধূর মাথা থেতলে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার পর স্থানীয়রা বাসটির পিছনে ধাওয়া করে এলংমারি এলাকায় বাসটিকে আটক করে। গাড়ির চালক ও খালাসি পলাতক। পুলিশ ঘাতক বাসটিকে আটক করে মাথাভাঙা থানায় নিয়ে আসে। হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। কোথায় যাচ্ছিলেন? কোন জায়গায়? হ্যাঁ, আচ্ছা, তো কে কেন এখানে আটকাইছে কেন আপনাদের?
আমি আমি
অ্যাক্সিডেন্ট করছে, মানুষ মারা গেছে। কয়জন? একজন। কোন জায়গায় মারা গেছে?
এই এই
কাউটেরা। ড্রাইভার কি পালাইছে?
ইমিডিয়েটলি আসতে বলো, অন্য ভালো ড্রাইভার নিয়ে আসতে বলো,
ড্রাইভার নিয়ে পালাইছে না? কি নাম আপনার?
নাহলে ওকে ওই পকেটটাকে ভিতরে ঢুকাবো, এমন মারবো না ওর জন্য জিন্দগি হারাম করে দেবো, আমি বলে দিচ্ছি কিন্তু।
আপনার কি নাম? আপনার কি নাম?
হ্যাঁ।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
কোন জায়গায় জানি না ওখানে কোন জায়গা
যায় না। ঘটনাস্থলে মারা যায় মহিলাটা।
ভাট্টা শুনেছি তো।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমার তো ভাড়া যায়,
ভাড়া যাচ্ছিলেন। কোথা থেকে আসতেছিলেন?
আমরা তো আমার কারো বাড়ি কারো বাড়ি মনটা কারো বাড়ি মনটা আরো দূর দূর।
আচ্ছা, এই তারপরে পুলিশ নিয়ে আসছে।
হ্যাঁ, ড্রাইভার তো না, ড্রাইভার যখন পাবলিক খারাপ হচ্ছে ড্রাইভার নাম নিয়ে কুদি যে পালাল।
আর ড্রাইভার কি করলো? ড্রাইভার পালাইছে।
হ্যাঁ, ড্রাইভার পালাইছে, আর খালাসিয়া নিচ্ছে না আগে, আর খালাসিও মনকার নাম নিয়ে নিচ্ছে।
আচ্ছা,
একটা ইটভাটার গাড়ি যাত্রী বহন করে শীতলকুচি থেকে মাথাভাঙা দিকে যাচ্ছিল। এই সময় অনুষ্ঠান শুনে ওনারা বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথেই রাস্তার মধ্যেই ওনাকে একদম লাগিয়ে দেয় এবং সরাসরি ওনার ঘটনাস্থলে মৃত্যু হয়। এবং গাড়িটা তৎক্ষণাৎ খুব দ্রুততার সহিত পালিয়ে যাচ্ছিল এবং সেই গাড়িটাকে পরে লোকাল লোক অ্যালংমারির দিকে, যেখানে পুজো হচ্ছে অ্যালংমারির, তার মণ্ডপের সামনেই গাড়িটাকে আটকে দেয়। এখন গাড়িটা বর্তমানে থানায় আছে।
ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছিল নেন্দাপাড় গ্রামের গ্যাস অফিসের সামনে যে মেইন রাস্তা মেইন রাস্তাটা রয়েছে, সেখানেই হয়েছে।
যিনি মারা গেছে তার কি নাম?
সুকিলা বর্মন, বয়স বাহান্ন।
তিনি কোথায় গিয়েছিলেন?
তিনি তার বাড়ির বাড়ির পাশেই কালী কালী পুজো হচ্ছে, সেখানে অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন। রাত্রিবেলা অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথেই এই দুর্ঘটনা ঘটে যায়।
আর গাড়ির চালক ধরা পড়েছে?
গাড়ির চালক ধরা পড়েনি, গাড়ি চালক গাড়ি রেখে পালিয়ে গেছে। তা আশা করি আপনার ধরা পড়বে খুব শীঘ্রই, কারণ গাড়িটা খুব দ্রুততার সহিত আসছিল।
মানে ঘটনাস্থলেই মারা যান উনি?
ঘটনাস্থলেই মারা যান।
আচ্ছা, আপনার কি হয়?
আমার জেঠিমা।
আপনার কি নাম?
আমার নাম সৌরভ বর্মন।